এই পাইপ, এই পিতাল ভাই, এটা দেখেন পিতাল, এটা কিন্তু ডাইরেক্ট পিতাল, এই মাথায় প্লাস্টিক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমি যে কাজটা প্রতিদিন করে থাকি আমার ডিউটির পরবর্তী টাইমে, আমি যদি সময় পাই আমি এই কাজটা করে থাকি। আমি ময়লা নোংরা নোংরা আবর্জনা এগুলো না আমি পছন্দ করি না, এগুলো না আমি অবহেলা করি না। বাইরে আমি সৌদি আরবে আসছি টাকা ইনকাম করতে। আমি এই যে কাজটা করি, এইটা একটা ফোম দেখতেছেন, এখানে দশ কেজির উপরে আছে, এটা কিন্তু ফোম। এটা কাভারটা খুললে আপনাদের দেখাইতে পারবো, এটা খোলা যাচ্ছে না, সেন্টটা এটা কাটা লাগবে। এটা কিন্তু ফোম, দশ কেজির উপরে আছে একটা ফোম, দশ রিয়াল বিক্রি করতে পারবো। এই একটা, এটা এই আর একটা ফোম, এই আর একটা ফোম, এই আর একটা ফোম, এই আর একটা ফোম। এখানে আরো কিছু, এই তো পিতাল পাইছি, এটা পিতাল, এটা পাইপ প্লাস্টিকের। এই পাইপ, এই পাইপ, এই পিতাল ভাই, এটা দেখেন পিতাল, এটা কিন্তু ডাইরেক্ট পিতাল, এই মাথায় প্লাস্টিক, অকুল পিতাল। এখানে হাফ কেজির উপরে আছে। এই হাফ কেজি পিতাল আমি আট টাকা বিক্রি করতে পারবো। এই হাফ কেজি পিতাল আট রিয়াল বিক্রি করতে পারবো। আর এই যে পাইপ, এটা আমি এক রিয়াল বিক্রি করবো লোয়ার দামে। আর এই ফোমগুলান এটা দিয়ে এক টাকা বিশ পয়সা, সৌদি আরবের এক টাকা বিশ পয়সা দেয়। এইখানে আজকে আলহামদুলিল্লাহ রিজিকের মালিক আল্লাহ। দেখো এখানে আরেকটা যেন কি ফেলা দিচ্ছে, মাশাআল্লাহ, সুন্দর একটা সুন্দর একটা বাটি পাইলাম। বাটিটা কিসের জানি না, মনে হচ্ছে যেন কাঁচের, কিন্তু আমি রুমে নিয়ে যাব। খুব সুন্দর বাটিটা, এটা বিক্রি যদি লোহা না হয় আমি বিক্রি করব না, তো মনে হইতেছে লোহা, তো আপনারা জানাবেন এটা কি হবে। তো লোহা লোহা যাই, এটা দুই তিন কেজি ওজন আছে। এইখানে আমি এই যে এই জিনিসগুলো আমি লইলাম ভাই, আপনি আমি রুমে বসে থাকলে তো কিছু কাজ হবে না। আমি এখন রুমে বসে থাকতে পারতাম, শুয়ে থাকতে পারতাম, আমি শুই নাই। কেন শুই নাই? আমি এখানে এসে যে এই যে ফোম, এই যে ফোম, এই যে ফোম, লোহা, তামা, এই তামা আট রিয়াল, এখানে হাফ কেজি হইলে আট রিয়াল বেচতে পারবো পিতাল, সরি। এই যে এভারেজের জায়গা বিশ রিয়ালের মাল হয়ে গেছে। তা আমি কি আরও ঘুরবো না? আরও দশ থেকে পনেরো মিনিট ঘুরবো। এইখানেই আমার চল্লিশ থেকে পঞ্চাশ রিয়ালের মাল হবে। আবার অনেকে প্রশ্ন করতে পারেন এই মালগুলো আমি কি করি? ভাই প্রতিদিন তো গাড়ি ফোন দিলে আসবে না, ম্যাক্সিমাম তিনশো দুইশো রিয়ালের মাল হবে, তখন ফোন দিলে গাড়িটা চলে আসে। তা আমি আপনাদের সাথে কথা বলবো আর আপনাদেরকে একটু দেখাই আমি কোন জায়গা আছে, জায়গাটা একটু দেখেন। এখানে অনেক কিছু পাওয়া যাবে। এখানে এই যে ফোম আমি টোকাই রাখছি, এটা বাইর করতে যেয়ে ধুলাবালি হয়ে গেছে। এই যে ফোম, এই যে আরও আছে, এটা কিন্তু ফোম, এটা ফোম, এটা বাইর করতে হবে, এটা বাইর করবো আমি, এটা বাইর করবো। ওটার ভিতরে ফোম আছে, ওই যে দুইটা ফোম, আমি এগুলো বাইর করবো। এগুলো বাইর কইরা আমি নিয়ে যাব। আমার এখানে যা হবে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি, রিজিকের মালিক আল্লাহ। এখান থেকে আমাকে যেটা দেবে আল্লাহ সেটা আমি ধন্য, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। আপনারা ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আলহামদুলিল্লাহ যা ইনকাম করি এখান থেকে ডিউটির শেষে, আমার যদি আমি ডিউটি শেষ করে আইসা সময় পাই, দুই ঘন্টা সময় পেলে আমি বেরোই যাই, আমি আর রুমে থাকি না। তো আমি আসছি সৌদি আরবে টাকা ইনকাম করতে, সেটাই করব। আর এটার ভিতর টাকা বাইর করতে গেলে ভাই প্রচুর ধুলা, নাক থেকে খালি ধুলা বাইরায়। তো বাইর করতে থাকি। আর আমি মাগরিবের নামাজ পড়বো আল্লাহর রহমতের রুমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।